আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে তেপান্তর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে।
আসসালামু আলাইকুম, Juli's vlog and cook থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি আমার চুড়ির আলনা পরিষ্কার করতেছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আমার চুড়ির আলনার কাহিনীটাও বলবো, আর আমার অল্প চুড়ি আছে সেগুলোকে একে কিনে দিয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এটাই হচ্ছে আমার চুড়ির আলনা। অনেক বছর আগে, মানে আমার নতুন নতুন বিয়ের পর আপনাদের ভাইয়াকে বলতেছি আমার একটা চুড়ির আলনা লাগবে, একদম আনকমন। আমার একটা ছিল, সেটা খুব ছোট, তাই ওর কাছে আবদারটা করলাম। সে বলল যে ঠিক আছে নিয়ে দিব। তো 2-3 দিন পর এই চুড়ির আলনাটা নিয়ে এসেছে। আমি তো দেখে পুরাই অবাক, এত বড় চুড়ির আলনা দিয়ে আমি কি করব? আমি তো এত চুড়ি পরতে পছন্দ করি না। যখন কোনো বিয়েতে যাই শাড়ি পরা হয়, শুধু তখনই আমি চুড়ি পরি, এমনিতে চুড়ি পরা হয় না। তবে এখন অনেকটা পরা হয়। যাই হোক, চুড়ির আলনা থেকে সব চুড়িগুলা বের করে নিয়েছি। অনেকদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না দেখে চুড়ির আলনাটা একদম অগোছালো হয়েছিল, ধুলোবালিও জমে গিয়েছে। খুব সুন্দর করে এটা পরিষ্কার করে নিব। দেখেন কত ধুলোবালি জমে গিয়েছে। তো খুব শীঘ্রই আমি আমার চুড়ির আলনাটা ভর্তি করে নিব অনেকগুলো চুড়ি দিয়ে। যাই হোক, এবার আপনাদের সাথে শেয়ার করব আমার চুড়িগুলো আমাকে কে কে কিনে দিয়েছে। এই চুড়িটা দিয়েছে আমার আম্মু, আমাদেরকে একটা কাপল সেট দিয়েছিল আমাদের বিবাহ বার্ষিকীর সময়, সেখানে এই চুড়িটা ছিল। অনেক বেশি সুন্দর, এখন একবারও পরা হয়নি। আর এটাও আমার আম্মু দিয়েছে আমার কলেজের ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে যাওয়ার সময়, যেহেতু তখন বাবার বাড়িতে ছিলাম। শাড়িও কিনে দিয়েছে, তো চুড়িগুলোও কিনে দিয়েছে।
এই চুড়িটাও আমার আম্মু কিনে দিয়েছে আমার একটা বেগুনি কালার শাড়ির সাথে। বেগুনি কালার শাড়িতে গোল্ডেন কালার কাজ আছে। তো আম্মুর সাথে মার্কেটে গিয়েছি, আম্মু বলল যে চুড়িটা নাও, তো নিয়ে দিয়েছে। এটাও আমার আম্মু কিনে দিয়েছে। এটা প্রায় 5 বছর আগের চুড়ি। আমার কিন্তু অনেক পছন্দ এই চুড়িটা, তাই রেখে দিয়েছি। এখন অবশ্য পরি না, তবুও আমার ভালো লাগে আম্মুর দেওয়া বলে কথা, তাই জন্য খুব যত্নে রেখে দিয়েছি। এই চুড়িটাও আমার আম্মু নিয়ে দিয়েছে। জানি না আপনাদের কেমন লাগবে, তবে আমার অনেক বেশি পছন্দ, কারণ বিভিন্ন কালার থাকাতে বিভিন্ন থ্রি পিসের সাথে চুড়িটা যায়। তবে আমার এখানে সব থেকে যে কালারটা ভালো লাগে জলপাই কালারটা আমার অনেক বেশি পছন্দ, এটা আমি প্রায় সময় পরি। আমি হচ্ছে গোল্ডেন কালার চুড়ি পছন্দ করি না, পরি না, তাই জন্য এই ধরনের চুড়ি পরতে ভালো লাগে। আর এই চুড়িটা নিয়ে দিয়েছে আমার শাশুড়ি আম্মা, আমার শ্বশুরবাড়ির একটা বিয়েতে যাওয়ার সময় আমার ননদকে এবং আমাকে সেম কালার শাড়ি কিনে দিয়েছে আর সেম চুড়িগুলো নিয়ে দিয়েছে গায়ে হলুদে পরার জন্য। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর চুড়িটা। আর এরপর যা নিয়ে দিয়েছে আপনাদের ভাইয়া, আমি ডায়মন্ড কাটের চুড়ি বলেন, ডায়মন্ড কাটের গলার সেট বলেন, পরতে অনেক বেশি পছন্দ করি। তো সিঙ্গেল এই চুড়িগুলো নিয়েছি থ্রি পিসের সাথে পরার জন্য। আর এই ডজনটাও শাড়ির জন্য নিয়েছিলাম, আমার একটা সবুজ শাড়ির সাথে ম্যাচিং করে নিয়েছিলাম। আর এই অ্যাশ কালার চুড়িটাও আপনাদের ভাইয়া নিয়ে দিয়েছে। আমি একটা অ্যাশ কালার শাড়ি বানিয়েছি নিজে, সেটার জন্য এই চুড়িটা নেওয়া। একটা বিয়েতে যাওয়ার আগে শাড়িটা বানিয়েছি, তো তাই ম্যাচিং করে এটা নিয়েছি।
আর এই চুড়িগুলোও আমার অনেক বেশি ভালো লাগে, যে কোনো থ্রি পিসের সাথে খুব ভালো মানায়। আমি এক হাতে চুড়ি দিই আর এক হাতে ঘড়ি। আর আমার চুড়ির থেকে কিন্তু ঘড়ি অনেক বেশি পছন্দ। ঘড়ি আমি বেশি কিনি, কেনা হয় অনেক বেশি। যাই হোক, তো এটা হচ্ছে আমার ছোটো বোনের ব্রেসলেট, ও এখানে থাকতে নিয়েছিল, ও পরে না দেখে এখানে রেখে চলে গিয়েছে। আর এই ব্রেসলেটটা আমি কক্সবাজার থেকে নিয়েছিলাম 100 টাকা দিয়ে, অনেক বেশি সুন্দর ছিল, তাই রেখে দিয়েছি। রং উঠে গেছে, তবুও আমার সুন্দর লাগে বলে এটা রেখে দিয়েছি আর কি। অনেক জিনিস আছে না যে অনেক পছন্দের জিনিস ফেলতে ইচ্ছে করে না, কাউকে দিতেও ইচ্ছে করে না। আমি কিন্তু অনেক কিছু অনেক জনকে দিয়ে দিই, যেগুলো ইউজ করি না সেগুলো দিয়ে দিই। আর অনেক সময় দেখা যায় যে নেওয়ার পরেও একবারও পরি নাই, সেগুলোও দিয়ে দিই। আর এর হেয়ার ব্যান্ডগুলোও হচ্ছে আমার বোনের, সেখানে আসলে ইউজ করে। আর এই ঘড়িগুলো আমি ইউজ করি না, তবে আমার ভালো লাগে বলে আমি রেখে দিয়েছি। আরও অনেকগুলো ঘড়ি ছিল, যেহেতু আমি বেশি ঘড়ি কিনি তো মানুষকে দিয়ে দিয়েছি, যেহেতু আমি পরি না তাই দিয়ে দিই। তো এই তিনটা ঘড়ি আমি রেখে দিয়েছি আমার কাছে, একটু রং উঠে গিয়েছে, তাও ভাবলাম যে না থাক। তো আমার চুড়ির আলনা
পরিষ্কার করা হয়ে গিয়েছে, গুছিয়ে নিয়েছি। আমার চুড়ির আলনাটা যদি একটু ছোট হতো তাইলে মনে হতো পুরো ভর্তি হয়ে যেত মনে হয়। এখন যেহেতু একটু বড় তাই জন্য অনেক বেশি চুড়ি লাগবে। তো খুব শীঘ্রই আমি অনেকগুলা চুড়ি নিয়ে আপনাদের সাথে আবারও শেয়ার করব আমার এই চুড়ির আলনাটা। আর আমার চুড়ির আলনাটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কিন্তু অনেক বেশি পছন্দ। আমার মেয়ে যখন আসবে তখন সেও ইউজ করতে পারবে আমার এই আলনাটা, অনেক বড়। আপনাদের ভাইয়া হচ্ছে যে কোনো জিনিস কিনতে চায় না, নিজে দাঁড়িয়ে থেকে গাছ দিয়ে বানাতে ও বেশি পছন্দ করে। আমার সব কিছু হচ্ছে গাছের জিনিস, একটাও স্টিলের জিনিস নাই। তো এগুলো হচ্ছে আমাদের কাপল ঘড়ি, আমার আগের ভিডিওতে হয়তো কেউ না কেউ দেখেছেন। তো এটাও হচ্ছে আমার অনেক পছন্দের একটা ঘড়ি, শাড়ির সাথে ম্যাচিং করে কিনেছিলাম। আমি আপনাদেরকে আগে বলেছি না যে আমি শাড়ি, থ্রি পিস সব কিছুর সাথে ঘড়ি পরতে পছন্দ করি। আর এই ঘড়িটা আমার সব থেকে বেশি পছন্দের, প্রায় 1.5 বছর ধরে আমি এই ঘড়িটা ইউজ করতেছি। তো এখন আমি অন্য কোনো ঘড়ি দিই না হাতে, নিলেও দিই না, শুধু এই ঘড়িটা দিতেই থাকি। আপনাদের ভাইয়া তো বলে যে তুমি সবসময় একটা ঘড়ি কেন পরো, তবে আমার ভালো লাগে তাই জন্য আমি এটা পরি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার চুড়ির আলনাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।